তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে রবিবার। আজ চলুন আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার একটা ঝামেলা হয়েছে কি, সেটা আপনার আমার একটা ঝামেলা এসেছে, সেটা আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে কি ঝামেলাটা। এই দেখুন ঝামেলা, দেখুন বন্ধুরা আমার কত বড় একটা ঝামেলা হয়ে গেছে। এই গোগুলি, এই গরমে দেখুন গুগলি চলে এসেছে। একজনা গুগলি দিয়ে গেছে শুধু ফ্রি ফ্রি। এই দেখুন গুগলিগুলো এখন আমাকে বাছতে হবে, বেছে নিয়ে করতে হবে, মানে বুঝছেন কত ঝামেলা। তো দেখলেন আমার ঝামেলাটা, গুগলির ঝামেলা, মানে বুঝছেন তো যে গুগলি, গোটা গুগলি বাছতে কত অসুবিধা। হ্যাঁ, খেতে তো ভাল লাগে কিন্তু বাছতেই কষ্ট। আমাদের এখানে পাড়ার একজনা গুগলি ধরেছিল, তো সেটা শুক্রবারের রাত্রেবেলা দিয়ে গেছে, বলছে না তোমার বউ আমাকে, আমি বলেছিলাম অনেকদিন আগে, তো আমাকে দিয়ে গেছে। তো খেতে চেয়েছিলাম, ওরা বাঁধ গেছিলো। এই দেখুন,
হাই গাইস, আপনারা কেমন আছেন? আর এই দেখো আমি এখন চাল চাল ধুবো, তারপরে বসাবো।
তো এই দেখুন ও ভাতটা বসিয়ে দিচ্ছে, আর একসাথে আমরা গুগলি বাছবো দুজনা মা মেয়ে।
আমি না, আমি না,
তো খাবার গুগলি খেতে গেলে বাঁচতে হবে।
না
হ্যাঁ, তখন তো তুই তো বেশি খাস সব থেকে, ভাজার থেকে শুরু করে। তো গুগলিটা কি কি দু রকমের করবো গুগলিটা, একটা হচ্ছে
পোস্ত।
তো একটা হচ্ছে পোস্ত পেঁয়াজ দিয়ে গুগলি দিয়ে পোস্ত বানাবো, আর একটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে গুগলি দিয়ে করবো, ওটা বেশি ভালো লাগে। তো দু রকমের গুগলি বানাবো এখন। তো বাছতে এখন অনেক ঝামেলা, তো আমার একটা ঝামেলা চলে এসেছে মাথার উপরে। এখন বাছতে গেলে এখন কত ঝামেলা সেটা বুঝলেন। ভাঙবো, ভেঙে নিয়ে পরিষ্কার করব, মানে একটা একটা করে ধোয়া, একটা একটা করে বাছা।
তারপরে ধোয়া,
হ্যাঁ, এখন ঝামেলার উপর ঝামেলা।
কত ঝামেলা।
খেতে তো ভালো লাগে কিন্তু ঝামেলাটাই বেশি। তো বন্ধুরা, আমাদের এই পাশের বাড়িতে একজনা গুগলি ধরে, গুগলি মানে গুগলি কাটতে যায় বাঁধে, তো আমি বলেছিলাম যে আমাকে একদিন গুগলি এনে দেবে। তো শুক্রবারের রাত্রেবেলা গুগলি এনে দিয়েছে। তো রাত্রেবেলা তার হবে না, আর শনিবারে তো কালকে আমি কিছু খাই না, শনিবার দিনে মাছ মাংস পেঁয়াজ রসুন নিরামিষ খাই। তো সেদিনও মনে করুন জল পাল্টে পাল্টে রেখেছি। আজকে রবিবারে গুগলি রান্না হবে। সকালবেলা দেখুন চান টান করে জলখাবার খেয়ে বসেছি। এবারে ঝামেলা, এখন গুগলিকে এখন পরিষ্কার করতে হবে।
তো আমার মেয়ে এখন ভাত চাপাচ্ছে, দেখুন ভাত চাপিয়ে দিচ্ছে। আমার মেয়ে এখন ভাতটা চাপিয়ে দিচ্ছে। এই দেখুন আমার মেয়ে চলে এলো ভাত চাপিয়ে। তো ও চান করে নিয়েছে, আমাদের সকাল সকাল চান হয়ে গেছে মা মেয়ের।
আমার চুলটা হালকা হালকা ভিজে আছে, তো এমনি খোলা রেখেছি।
আর যা গরম দিচ্ছে, একবার চানে হবে না, এখন তিন চারবার চান করতে হবে এই গরমে।
আর অনেক গরম দিচ্ছে পুরা, এখনই এত গরম।
বুঝছেন কত গরম দিচ্ছে এখন। এখন সকাল থেকে এখন দশটা এগারোটা বাজছে, সকাল থেকে এগারোটা তক দুবার চান হয়ে গেল আমাদের, একবার সকালে একবার আরও পরে, আরও বিকালে একবার, রাত্রে একবার, তিন চারবার অন্তত চান হচ্ছে প্রত্যেক দিন এই গরমে। যা গরম দিচ্ছে, আমার তো মনে হচ্ছে জলের মধ্যে ঢুকে থাকবো আর বাইরে মানে বাথরুম থেকে, এত গরম দিচ্ছে। তো গরমে চশমাটা পরা যাচ্ছে না, তো গরমে চশমাটা শুদ্ধ পরা যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন চশমাটা পরে নিয়ে আমার চোখের গড়াতে এখানে পুটকুনা উঠে যাচ্ছে গরমের জন্যে না কি জন্যে জানি না। তো চলুন তাইলে দেখুন আমি গুগলিটা এখন বেছে নিচ্ছি, তারপর আপনাদের সাথে আবার ভিডিওতে আসবো, কথা বলবো।
গাইস আমার মা গুগলি বাচ্ছে, এই দেখো এতগুলো বেছেছে, আর আছে অনেকগুলো।
বাটিটা দেখা,
এই দেখো এগুলো আমি ধুয়ে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি এক সাইডে।
এটা বেগুনের সাথে হবে।
এটা বেগুনের সাথে হবে, বেগুন আলু দিয়ে, আর এটা পোস্ত। তো এই দেখো মা করছে,
দেখুন দেখান, দেখুন এখন এত গুগলি এখন বাঁচতে হবে, অনেক গুগলি এখন বাঁচতে হবে
থকে যাচ্ছি সবাই। আমি একটু আমি বেঁচেছিলাম, একটু বেঁচেছি, আর আমি থকে গেলাম, আমি আর পাচ্ছি না।
বন্ধুরা, কত কষ্ট গুগলি বাঁচতে। দেখুন
দেখো
এখন অনেকগুলো আছে বাঁচতে, আমি কত বাঁচছি দেখুন, কষ্ট লেগে যাচ্ছে বাঁচতে। তো কে কে গুগলি বাঁচতে জানেন?
কমেন্ট করে জানাবেন।
আমার মতন কে কে গুগলি বাঁচতে জানেন?
হুম আর এইদিকে দেখো আমি পেঁয়াজ কেটে দিয়েছি, আলু বেগুন কেটে দিয়েছি। এটা হবে এখন গুগলি দিয়ে, তো আমি রেডি করে দিয়েছি। তো হ্যালো গাইস, তো এখন ছটা বাজছে, আমরা একটু ছাদে এসেছি। এই দেখো মা আর আমি, একটু হাওয়া চলছে তো হাওয়া খাচ্ছি, আর রাস্তা ধারে দেখছি কতজন যাচ্ছে। তো এই দেখো মা,
এখন একটু হাওয়া দিচ্ছে, দেখা গাছ।
দেখো এখন একটু হাওয়া দিচ্ছে গাছগুলো। তো মা নিজের চুলও
তো বন্ধুরা দেখুন কি গরম, কিন্তু এখন ছটা বাজছে, তাও দেখুন কত বেলা আছে, ছটা তো অনেক বেলা আছে।
হুম
আর এই সামান্য আজকে একটু হাওয়া দিচ্ছে, তাও সামান্য সামান্য
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে, কিন্তু ছাদটা গরম হয়ে আছে, নিচটা।
ছাদে প্রচণ্ড গরম দিচ্ছে।
হুম, নিচটা গরম হয়ে আছে, বাকি সব ঠিক।
তো এবারে একটু হাওয়া খেয়ে নিই, আর তারপর যেয়ে নিয়ে আবার রান্না করতে হবে।
হুম।
রান্না তো দেখুন আমাদের উপরটা কিরকম দেখতে লাগছে, আমাদের আশেপাশে এরিয়াটা এরকম, চারিদিকে ঘর বাড়ি হচ্ছে এখন তৈরি। তো এখানে একটা হনুমানের মন্দির আছে ছোট্ট মতন, ওই দেখুন সাদা রঙের রং করা আছে। তো এখানে রামনবমীর দিনে এখানে একটু উৎসব হয়েছিল ছোটোখাটো। আর এই দেখুন সামনে একটা বাঁধ আছে, এই বাঁধটায় তো সবসময় সবাই মাছেই ধরে, মাছ ধরে সবাই বসে বসে, এখনও ধরছে দু তিনজনা।
তো এই দেখুন ছাদ থেকে নিচে নেমে আর আমি এই একটু রুটি করলাম, আর রুটি আর এই গুগলি পেঁয়াজ পোস্ত করলাম। আর ছেলের বাবা খায় না গুগলি, তার জন্য ওর জন্য আলু আর ডিম দিয়ে তরকারি করে দিলাম, ভাজা ডিম দিয়ে। আর আমার মেয়ে আজকে বিয়ে বাড়ি গেছে, সন্ধ্যেবেলায় ওর বান্ধবী দিদির বিয়ে, সেই বিয়ে বাড়িতে গেছে। এগুলো সব আমাদেরই এখন খাবার দাবার বেড়ে দিচ্ছি সবাইকে। এই দেখুন।
তো হাই গাইস, আজকে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। তো তার দিদির বিয়ে, তা আমি এখানে পৌঁছে গেছি, আমি আর আমার বান্ধবী খুচি। এই দেখো, আর আমার বান্ধবী আসছে একটু পরে, তার সাথেও দেখা করাবো, যার দিদির বিয়ে। তো এই দেখো ডিজে বাজছে। গাইস এই দেখো আমার বান্ধবী খুচি, আর এখানে আরো বান্ধবী আছে, প্রতিমা, এই প্রতিমা, এই দেখো হাই বলে দে। আর এখানে আছে ববিতা, ববিতা এই দেখো ববিতা আমার আরেকটা স্কুলের বান্ধবী। তো এখানে অনেক ভিড় ভাড়াক্কা হয়ে আছে, আর গান বাজছে। তো আমরা ফটো তুললাম, অনেকগুলো ফটো তুললাম। আর ওইখানে আছে দিদিটা, তো দিদির সাথেও দেখা করাবো সবার। তো এখন আমি বসে আছি, অনেক গরম গরম লাগছে, কারণ পুরো ঘেমে গেছি। তো আমরা দিদিকেও আমি দিদিকেও দেখাবো। তো এখন দিদি ওখানে আছে, তো দেখাবো। এখানে দেখতে পাচ্ছ দিদি, দিদিরা তার ফ্রেন্ডসদের সাথে কথা বলছে। এই দেখো, এটা বটে, এটা বটে আমার বান্ধবী দিদি, যার বিয়ে হচ্ছে। এই দেখো, দেখো যে বান্ধবীটা দিদির বিয়ে, সে কেমন হয়ে আছে, এখনো রেডি হয়নি। আমরা রেডি হয়ে চলে এসেছি। এই দেখো, সে এখন চুল বাঁধছে।
বন্ধুরা দেখুন, বিয়ের বাড়ি থেকে চলে এসছে, এসে নিয়ে আর দেখুন জামা কাপড় ছেড়ে আর শুয়ে দিয়েছে শুয়ে দিয়েছে।
আর শুয়ে আছি, থকে গেছি।
আমরা আমরা তো খেলাম, আমাদের করেছিলাম রুটি, তারপরে গুগলি পোস্ত, ওগুলো খেয়ে নিয়ে আমরা তো থাকলাম। ও তো ভালো মন্দ খেয়ে এলো, খাসির মাংস, তারপর পোলাও, লুচি সব কিছু খেয়ে এলো। আমরা এই তো খেলাম।
সাদা সাদা না, তাও ভালো আছে।
আমরা এখন সবাই শুয়ে দিয়েছে। আমরা দেখুন ফোনের টর্চ জ্বালিয়ে ভিডিও বানাচ্ছি। এই দেখুন ফোনের টর্চ রাত্রেবেলা। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তুই বল।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।